আমরা মানুষ না? আমাদের কোনো স্বাধীনতা নাই। আমার বাবা যদি ভর্তি করাতে না পারে, আমার বাবা যদি মারা যায়, তাহলে তার জন্য কে দায়ী হবে? কে দিবে? আমার বাবার আজকে ভর্তি করাতেই হবে, আজ আমার বাবার চিকিৎসা করাতেই হবে। কেন এরা মারামারি করবে? তাদের জন্য দায়ী আমরা কেন ভুগবো? আজ আমার বাবার ভর্তি করাতে হবে, আমার বাবার অসুস্থ হয়ে যাবে, এর জন্য যদি কোনো ক্ষতি হয় তাহলে সবার দায়ী, সবাইকে এর জন্য দায়ী করবো। তারা একটার পর একটা অন্যায় করবে। আমি মাদারপুর থেকে এসেছি, আমার বাড়ি শিবচর। জানেন, আমি সেই ভোর রাত্রে আমার বাবারে নিয়ে আসছি, আমার বাবা নিঃশ্বাস ছাড়তে পারতেছে না কোনোভাবে। আমার বাবার দেখ কতগুলো হাসপাতালে গিয়েছি, সবাই এই হাসপাতাল পাঠাচ্ছে, এমার্জেন্সি ভর্তি করাতেই হবে। আর এখন তারা বলছে এখন থেকে ভর্তি করানো যাবে না, এই হাসপাতাল বন্ধ করেছে। কেন বন্ধ করে দেওয়া হবে? হ্যাঁ, এই মুহূর্তে যদি আমার বাবা এসে বের করে নিয়ে যায়, আমার বাবা যদি মৃত্যু হয়ে যায় তাহলে কে দায় নেবে বলেন আপনারা, কে নেবে? অনেক সময় আমরা আজকে প্রায় তিন মাস হয়ে গেছে ঘুরতে আসছি, আমার বাবার কোনোভাবে ইমি দেওয়া লাগবে, কিচ্ছু করতে পারতেছি না। এই দেখেন, দেন আমার বাবার জন্য আমি ভর্তি, ইমার্জেন্সি ভর্তির জন্য আসছি। আমার বাবারে ভর্তি করামু, ভর্তি করে আপনারা দিবেন, আমি অত কিছু বুঝি না। ভর্তি করাতে হবে, তার চিকিৎসা করাতেই হবে।
এখানে তো কর্মবিরতি চলছে, এখন এখানে অন্য কোনো হাসপাতালে যাবেন কিনা এই বিষয়ে?
না না না, আমার এখানেই পাঠাইছে, এই ঢাকা হাসপাতালে পাঠাইছে। দেখেন আমার এই ঢাকা হাসপাতালেই পাঠাইছে, পিজি থেকে এখানে পাঠাইছে ভর্তি করার জন্য, ইমার্জেন্সি ভর্তি করার জন্য পাঠাইছে।
তাহলে কতক্ষণ সময় আপনার অপেক্ষা করতে হবে এরকম?
আমার অপেক্ষা করাটা বড় কথা না, কিন্তু আমার বাবার অপেক্ষা নির্ভর করতেছে। তিনি কত সময় অপেক্ষা করতে পারবে, সে দায় কে নিবে? আমি নয় সারাদিন দাঁড়ায় থাকবো, আমি একটা সুস্থ মানুষ, আমার তো কোনো অসুবিধা নেই। অসুবিধা হচ্ছে আমার বাবার, তিনি নিঃশ্বাস নিতে পারতেছে না, তিনি নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে। দেখেন তার কি অবস্থা, আপনারাই দেখেন, আপনারাই দেখেন, এনার কি গ্যারান্টি দিবে বলেন?
ডাক্তাররা রুগী নিয়ে মিটিং করে বলতে পারবে যে ডাক্তাররা রুগী দেয় না।
দেখেন আমরা কত রকমের ঘুরছি, দেখেন।
আসছেন হচ্ছে গিয়ে কোথা থেকে?
মাদারপুর, মাদারপুর ঠিক আছে, হ্যাঁ শিবচর থানা আমাদের।